আশা করছি সকলেই ভালো আছো। তো কালকে লাইভে আসতে পারিনি, তার কারণ হচ্ছে সন্ধ্যেবেলা লাইভে বসার ঠিক আগে একটা খারাপ খবর শুনেছিলাম, তার জন্য আর মুড ছিল না। সবাই কেমন আছো? চটপট চলে আসো। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে গো? আমাদের এখানে এখন আজকে বৃষ্টি হয়নি। আজকে বৃষ্টি হওয়ার কথা শুনলাম। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে বৃষ্টি হয়নি, প্রচন্ড গরম। ছেলেটার মায়ের ছেলেটা আবার গলায় টিকটিকিটা বলছে, খারাপ লাগে। পরশু দিনে হয়েছে। কালকে একটা খারাপ খবর শুনলাম। ছাড়া সবাই খালি মারাই যাচ্ছে, তাই না বলো? যারা বিছানায় শুয়ে আছে, উঠতে হাঁটতে পারে না, তারা নিজেরাই ভাবে। বন্ধুরা কমেন্ট করছে। হ্যাঁ, হাই হাই হাই, ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? এ ভাই কমেন্ট করেছো, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে গো? তোমার আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। হারিস, তোমাকে বলছি, বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? আমাদের এখানে এখনো বৃষ্টি হয়নি। যে বন্ধু কমেন্ট করছো তাকে বলছি, আমার ভিডিও কেমন লাগে প্লিজ জানাও। আমার ভিডিও কেমন লাগে প্লিজ জানাও। হ্যাঁ ভালো। তুমি কি বাংলা বুঝতে পারো না? হিন্দি? আমি হিন্দিটা অল্প অল্প জানি, খুব একটা ভালো জানি না। তুমি কি হিন্দিতে কথা বলছো? মনে তো হচ্ছে ওটাই হিন্দিতে। আমার বাড়ি হচ্ছে জাঙ্গিপাড়া। হাওড়া চেনো? যারা চেনো তারা বুঝতে পারবে। হাওড়া থেকে আমাদের এদিকে আসতে হয় ডোমজুড় ক্রস করে। আর কে কে কথা বলতে চাও চলে আসো চটপট লাইভে। আজ একটু দেরি হয়ে গেছে আমার লাইভে আসতে, মার্কেটে গিয়েছিলাম, একটু দেরি হয়ে গেছে। বেশিরভাগ দিন আমাকেই যেতে হয়, তোমার দাদাভাই থাকে না। ভালোভাবে গল্প করছি, গল্প করো ভাই প্লিজ, কেউ খারাপ কমেন্ট করো না, প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। গল্প করবে চলে আসো, লাইভে আসবে চটপট চলে আসো, চটপট চলে আসো। দেখা যাচ্ছে ভালোভাবে? পিছিয়ে যাবো একটু?
তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও। অভিজিৎ সাহা করে দেখো। হ্যাঁ বোন ভাই বলো, কেমন আছো? তোমাদের সাপোর্টটাই আমার দরকার, প্লিজ তোমরা সাপোর্ট করো। অভিজিৎ সাহা কমেন্ট করছো, দেখতেই পাচ্ছি কি কমেন্ট করছো। যেরকম ভাবছো আমি ঠিক সেরকম না। তুমি কি আমার সাবস্ক্রাইবার? ভিডিও দেখো রোজ? চটপট হচ্ছে তো দেখো, ব্লগ দেখো। ঠিক আছে, এক সপ্তাহ টানা আসো, নাম্বার দিয়ে দেবো। এক সপ্তাহ টানা লাইভে আসো।
বেশ তো গল্প করছি, গল্প করো এখানে। ফোন নাম্বার নিয়ে কি করবে? ঠিক আছে, এক সপ্তাহ টানা লাইভে আসো, দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। এখন না, এখন না, এক সপ্তাহ 7 দিন, 7 দিন চটপট লাইভে আসো, প্রতিদিন কন্টিনিউ। আমার ভিডিও কেমন লাগে কই বলছো না তো, এতবার জিজ্ঞাসা করছি, বলো ভিডিও কেমন লাগে? ভিডিও কেমন লাগে কমেন্ট করো। তাই খুব ভালো। কোন ভিডিও? কমেডি ভিডিও নাকি ব্লগ ভিডিও আর না রোমান্টিক ভিডিও নাকি গানের ভিডিও, কোনটা? আগে গল্প তো করো একটু। আচ্ছা বলো, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? অভিজিৎ শাহ তোমাকে বলছি, কমেন্ট করি রিপ্লাই দাও না কেন? ভাই সময় হয় না রিপ্লাই দেওয়ার, সবসময় সময় হয় না, বুঝতেই তো পারো আমরা তো সংসারী মানুষ। বৃষ্টি হচ্ছে না? আমাদের এখানেও হচ্ছে না। তোমাদের বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? অভিজিৎ শাহ তোমাকে বলছি, তোমার বাড়ি কোথায়? কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না গো, সবাই অনেকেই কমেন্ট করে, সকলের রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না। প্লিজ কেউ কিছু মনে করো না। সবার রিপ্লাই দেওয়ার টাইম হয় না। তো যারা যারা আমার কমেন্ট করো, ভিডিও ভালো লাগে, তাদেরকে আমি এখানে লাইভেই বলে দিচ্ছি অনেক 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 ধন্যবাদ। আর তোমাদেরকে আমার অনেক অনেক ভালো।
তোমরা আমার ভিডিও দেখো বলেই আমার এত মানে যতটা করতে পেরেছি আর কি, তোমরা ভিডিও দেখো বলেই। তো তোমাদেরকে বলছি অনেক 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 ধন্যবাদ। আমার বাড়ি হাওড়া ডোমজুড় থেকে ক্রস করে আসতে হয় ভিতর দিকে, একদম গ্রামে। তোমার বাড়ি কোথায়? অভিজিৎ শাহ, তোমাকে বলছি ভাই, আমার বাড়ি জিজ্ঞাসা করলে তোমার বাড়ি কোথায় বলো, কে কোথা থেকে দেখছো একটু জানলে আমারও ভালো লাগবে। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কাটোয়া, ও কাটোয়া, কাটোয়াতেও আমার একজন রিলেটিভের বাড়ি আছে, আমার দিদি শ্বশুর বাড়ি। কাটোয়া গেলে তোমাদের বাড়ি যাব, ঠিক আছে? প্রপার কাটোয়া, প্রপার কাটোয়াতে, ঠিক আছে। ব্যান্ডেল কাটোয়া আমরা যাওয়া আসা করি, আমাদের মানে চেনা রাস্তা। হ্যাঁ অবশ্যই যাব, নিশ্চয়ই যাব। তখন গেলে চিনতে পারবে তো, নাকি মুখ ফিরিয়ে নেবে, বলবে কে চলে এসছো কোথা থেকে? বেশ তো কথা বলছি লাইভে, নাম্বার নিয়ে কি করবে? আমি রোজই এই সময় লাইভে আসি, তোমাদের কথা বলার ইচ্ছে হলে চলে আসো। আমি রোজই মোটামুটি 7টা থেকে 8টা সাড়ে আটটার মধ্যে লাইভে আসি। সরি 7টা না, সাড়ে সাতটার পর, সাড়ে সাতটার পর, সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে রোজই লাইভে আসি। কখনো সাড়ে সাতটায় আসি, কখনো 8টা সাড়ে আটটা হয়ে যায়। রান্না বান্না করতে হয় তো অনেক সময়। কি লিখছি না।
আর কে কে লাইভে আসবে রাত্রে চটপট চলে আসো। আর কে কে গল্প করতে চাও চটপট চলে আসো। 1 মিলিয়ন হলে, 1 মিলিয়ন হলে, 1 মিলিয়ন হলে, সাবস্ক্রাইবার 1 মিলিয়ন হলে আমি লাইভে নাম্বার টেক্সট করে রাখবো। আমার সাবস্ক্রাইবার 1 মিলিয়ন হলে আমার চ্যানেলে আমি নাম্বার টেক্সট করে রাখবো, ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা চটপট সাপোর্ট করো, 1 মিলিয়ন করে দাও সাবস্ক্রাইবার। এক হাতে প্লে বাটন নেব, এক হাতে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেবো, প্রমিস। ভাই লাইভ করে কথা বলারই সময় পাচ্ছ না, ফোন করে কি করে কথা বলবে? আর আমি কি সময় দিতে পারবো তোমাদেরকে ফোনে? আমি তো সারাদিন বিজি থাকি। বলেই তো দিলাম, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হবে, এক হাতে প্লে বাটন নেব, এক হাতে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেবো, প্রমিস।
আর কে আসবে তাড়াতাড়ি চলে আসো, আমি এবার চলে যাব। চটপট আসো। দাদা সরি, দাদা কি করে? গাড়ি আছে, গাড়ি চালায়, ফোর হুইলার, প্রাইভেট। দাদাকে দেখেছো তো? সুমো। কি গাড়ি? Sumo, Sumo. সবই চালাতে পারে, সুমো পারে, সুইফট পারে, ওয়াগানার পারে, বাসও পারে, লরিও পারে। না গো, হসপিটালে গাড়ি আমরা দিই না। হসপিটাল, মরাবাড়ি আমাদের গাড়ি দিই না। কারণ হচ্ছে আমরা হনুমানজির ভক্ত, বজরংবলীর, তার জন্য হসপিটাল আর মরাবাড়ি থেকে আমরাও যতটা পারি দূরে থাকার চেষ্টা করি। আমি যে হসপিটালে জব করি লাগবে না গো, আমরা হসপিটালে গাড়ি দিই না, ওর জন্য মারুতি অ্যাম্বুলেন্স গুলো লাগে তো। হসপিটালে কি জব করো? হ্যালো, হসপিটালে কি জব করো? না, না, কি লিখছো আমি বুঝতেই পারছি না একটা কথা। ও, মেল নার্স, বুঝতে পেরেছি।
না গো, গাড়ি হসপিটালে গাড়ি দিলে বাজে ব্যাপার হয়। আমরা মরাবাড়ি হসপিটাল থেকে যতটা সম্ভব ডিস্টেন্স মেনটেন করি। একান্ত নিজেদের কেউ না মারা গেলে আমরা যাই না, আর একান্ত খুব নিজেদের কেউ না হলে হসপিটালেও আমরা পা রাখি না। বললাম না আমরা হনুমানজির ভক্ত, আমাদের মহাবীরের পুজো করার জন্য অনেক কিছু মেনে চলতে হয়। হয়তো বাধ্যতামূলক নয়, আমাদের মনটা খুঁতখুত করে, মানতে পারি না। হসপিটালে ঢুকলে আগে গঙ্গা স্নান করি, তারপর আবার ঠাকুরের পুজো করি আর কি। আমি তো একটু বেশি খুঁতখুঁতে, বেশি মানে খুবই বেশি, ঠাকুর দেবতার দিক দিয়ে খুবই খুঁতখুঁতে। তোমাদের দাদা ভাই বলে ব্রাহ্মণের ঘরের মেয়ে তো, ওই জন্য হয়তো তাই, এমনও হতে পারে, কিংবা হয়তো ভগবান আমাকে ছোট থেকে এভাবেই তৈরি করেছে। হয়তো অন্য ঘরে গেলেও এরকমই করতাম, মানে অন্য জাতে জন্মালেও হয়তো এরকমই করতাম। তা আমার মনে হয় আমি যেটা করি ঠিকই করি। তোমাদের কি মনে হয়? ভগবানের পুজো নিষ্ঠা ভরে মানে ভালোভাবে করাটাই উচিত, তাই নয় কি? কালকে দুপুর 2টোর সময় না গো, কালকে দুপুর 2টোর সময় হবে না, আমি আবার সেই সাড়ে আটটা সাড়ে আটটাতে লাইভে আসবো। দুপুরে হবে না গো, আমি দুপুরে লাইভে আসি না। প্রচন্ড গরম, গরমের মধ্যে মনে হয় না বসে লাইভে গল্প করি। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে রেস্ট করি, ওই সময় লাইভে আসার সময় হয় না। আর ওই সময় লাইভে আসলে দুপুরবেলা কজন আর গল্প করবে, তাই না?
আমি যে ভিডিওগুলো বানাই, আমি কিন্তু কোনো মেকআপ নিই না, জানো? জানো তোমরা সেটা? আমি কোনো মেকআপ নিই না, কোনো মেকআপ ইউজ করি না। এই এখন লাইভে বসে আছি, কোনো মেকআপ নেই, দেখো কোনো মেকআপ নেই কিন্তু, জাস্ট হালকা লিপস্টিক আছে। তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো মুখের রং, গলার রং, হাতের রং, দেখো সেম। মেকআপ ইউজ করি না। অনেকে প্রশ্ন করে মেকআপ করি কিনা, মেকআপ করি না, করতে ভালোবাসি না। তো চলো আজকে এই অবধি, আবার কালকে আসবো। কাল ঠিক সাড়ে আটটার মধ্যেই আসবো, সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে। আমি ঠিক টাইমটা অ্যাডজাস্ট করতে পারি না, মানে সাড়ে সাতটা বা আটটা অ্যাকুরেট টাইমটা হয় না। এবার ভাবছি সাড়ে আটটাতেই আসতে হবে, একটা সময় করে নিতে হবে যাতে সব বন্ধুরা আমার বুঝতে পারে আমি কখন লাইভে আসছি। কাল সাড়ে আটটায় আসতে হবে, চেষ্টা করবো সাড়ে আটটাতেই আসবো। চলো টাটা, গুড নাইট, আবার কাল দেখা হবে।